রাতের নয়টায় ছয় লাখ টাকা নিয়ে লম্বা একটা আগরবাতি টানতে টানতে বাড়িতে যায়। গেটের মধ্যে কলিং বেল লাগাইছে, ওই যে ছয়তলায় বাড়িয়ালি থাকে, এই জন্য কলিং বেলে চাপ দেয়। যেমনি কলিং বেলে চাপ দেয়, উপর তালা থেকে কাজের মেয়েকে পাঠায় দেয়, যাও তো দেখি গেটের মধ্যে কে আসছে। গেটে গিয়া দেখেন স্যার আসছে। ভাবি কিন্তু কটকটির সিরিয়াল মেনটেন করতেছে, এখন আর ওনাকে ডিস্টার্ব করা যাবে। নিজের ঘরে ঢুকে কাপড় চোপড় খুলে, পেটের মধ্যে বড় ক্ষুধার যন্ত্রণা, কিন্তু কপাল বড় ফাটা, বউয়ের কপালে রান্না কপালে জোটে না। কাজের মেয়ে নাক পরিষ্কার করেছে, সেই হাত দিয়ে রুটি বানায় রেখে দিয়েছে। ক্ষুধার যন্ত্রণা, নরম রুটি, গরম খসির খাসির কলিজা জড়ায়া জড়ায়া মুখের মধ্যে দিতে চায়, কিন্তু পেটে যেন ঢুকতেই চায় না। জোর করে ঠেলে ঠেলে যদি ঢুকায়, পেটে ঢুকতে দেরি, যুদ্ধ বেঁধে যায়। রেবার সার্জেল গ্যাসের বড়ি ঢুকায়া পেটের মারামারি আর গুতাগুতি বন্ধ করা লাগে। কথা বলুন ঠিক কিনা? আমি দেখেছি আমার প্রিয় ভাইয়েরা টয়লেটে খরচ করেছে পঁচাত্তর লাখ, খাট কিনেছেন সাতাত্তর লাখ। আমার ভাইয়েরা এই টয়লেট খাট, তার মানে একটা ঘরের মধ্যে আড়াই কোটি টাকা খরচ করেছে। কিন্তু খবর নিয়ে দেখো কোরআন নাই, সুন্নত নাই। এই জন্য স্বামী এক ঘরে ঘুমায়, বউটা আর এক ঘরে ঘুমায়। বউকে খুশি করার জন্য ওয়াইফাই নেটওয়ার্ক লাগায় দিয়েছে, ছয় লাখ টাকা দিয়ে আইফোন কিনে দিয়েছে, কিন্তু ওর ঘরে না ঘুমায়া পাশের ঘরে ঘুমাই, আর কিরিং কিরিং করে খালি মেসেজ লেখে, মানে পরক্রিয়া করে, সেটিং করে। এমন একটা যন্ত্রণা কওয়াও যায় না, সওয়াও যায় না। এই জন্য শহরের খবর নিয়ে দেখেন বেশিরভাগ যুবকেরা হার্ট স্ট্রোক করে মারা যাইতেছে। তার মানে এমন একটা যন্ত্রণা কওয়াও যায় না, সওয়াও যায় না। কথা বলুন ঠিক কিনা? এদিকে ইমামের ঘরের দিকে তাকায় দেখেন আলু ভর্তাও যদি হয় স্বামী স্ত্রী দুইজন মিলে বানায়, তার মানে নবীজি যেই গুণ করেছে ইমাম সাহেব সেগুলো করতে চাই। দুইজন এক প্লেটে খেতে বসেছেন, বিবি স্বামীর মুখে তুলে দেয়, স্বামী বিবির মুখে তুলে দেয়। আলু ভর্তার খাবারও যদি হয় আর ভালোবাসার মানুষটা যদি যত্ন করে মুখের মধ্যে উঠায় দেয়, ওই আলু ভর্তার ভিতরে জান্নাতের স্বাদ ঢুকায় দিবেন কে? ভাইয়ের আমার, ভাঙা ঘরের মধ্যে সিরা খেতা সোজা করে দিয়া একে অপরকে বুকে জড়িয়ে নিয়ে ডান হাত গালে নিচে দিয়া বিছানায় মাথা দেওয়ার পর দোয়া পড়তেছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। বিছানায় মাথা দিতে দেরি, জান্নাতের ঘুম চালু হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
নবীজি বলেছেন তিন জায়গায় ফাঁকা রেখো না। এই তিন জায়গার একটি জায়গা হলো স্বামী আর স্ত্রীর মাঝখানে একে অপরকে বুকে জড়িয়ে নিয়ে যখন ঘুমাবেন, সারাটা দিন রিক্সা চালায়া ভ্যান চালায়া কাজকর্ম করে শরীর থেকে যেই পরিমাণ এনার্জির ঘাটতি হয়, মা বোনদের কাজ কাম করে শরীর থেকে যেই পরিমাণ ঘাম বের হয়ে যায়, হালাল বিবি হালাল স্বামী একে অপরকে বুকে জড়িয়ে নিয়ে যখন ঘুমিয়ে পড়বেন, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না। পুরুষ মহিলার পোশাক আর মহিলা পুরুষের পোশাক। মুফাসসিরেরা ব্যাখ্যা করতে গিয়ে আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছেন একে অপরের চার্জার আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। একে অপরকে বুকে জড়িয়ে নিয়ে যখন ঘুমিয়ে পড়বে, পশমে পশমে এমন এক কুদরতের চার্জার সেটিং করে দিয়েছেন আমার আল্লাহ, সারাদিনের ঘাটতি পূরণ করে আগামী দিনে চলার মতন চার্জ শরীরে পয়দা হয়ে যাবে। আমার আজকের আধুনিক স্বাস্থ্য বিজ্ঞান পরিষ্কার করে বলে দিয়েছেন, কেউ যদি ডান কাত হয়ে ঘুমায়, মানুষের বাম দিকে হাড় থাকে, হাড়টা সুন্দর করে পাঁচ করতে পারে, রক্তের সার্কুলেশন বেড়ে যায়। নবীর সুন্নত তরিকায় হালাল বিবিকে বুকে জড়িয়ে নিয়ে ঘুমাবেন, ডান হাত বুক ডান হাত ডান কাত হয়ে ঘুমাবেন, হাত ভালো থাকবে, শরীরের এনার্জি বেড়ে যাবে। বাহিরে যাওয়ার আগে হালাল বিবিকে বুকে জড়িয়ে ধরে বাড়ি বাড়ির থেকে বেরো হবেন, বরকত হবে, রহমত হবে, সগীরা গুনাহগুলো মাফ হবে, হার্টবিট ভালো থাকবে, শরীরটা ঠান্ডা থাকবে, মস্তিষ্ক ঠান্ডা থাকবে। এই কুদরতের চার্জার আপনার আমার জন্য দান করেছেন তিনি কে? সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, এজন্য পরিষ্কার কথা, মুসলমান শান্তির জন্য পাগল পাড়া দিশাহারা হয়ে কোনো লাভ নাই। আজ থেকে মাত্র পঞ্চাশ বছর আগে আমার বাংলার জমিনে যখন আধুনিকতা, অত্যাধুনিকতা, ডিজিটাল ডিজিটাল যুক্তি আর প্রযুক্তি ছিল না, শুধু কোরআন সুন্নাহ ছিল, তখন ভাঙা ঘরের মধ্যে রহমত আর বরকত শান্তি ছিল। মূর্খ নানি দাদির পেটের মধ্যে বারোটা আঠারোটা পনেরোটা সন্তান জন্ম করত, সবগুলো সন্তান নর্মাল কায়দায় ডেলিভারি করত। একটা নানি দাদিকেও কসাইখানা নিয়ে পেট চিরে বাচ্চা বের করা দরকার পড়তো না, সবকটা সন্তানকে বুকের দুধ খাওয়ায় লালন পালন করত, একটা কেউ কোটার দুধ গাভীর দুধ লাগতো না। এখন ডিজিটাল জামানা, আঠারো বছর আগে বিয়ে দেওয়া যাবে না, বিয়ের পর বাচ্চাও নেওয়া হবে না, পঁচিশ তিরিশ বছরে বাচ্চা নিতে চায়, আগের থেকে ঠাকুরগাঁর কোনো একটা গাইনি ডাক্তারের সাথে যোগাযোগ রেখে দেয়। যেমনি পেটে বাচ্চা এসেছে, ইসিজি এক্স রে আলট্রাসাউন্ড শুরু হয়ে গেল। কায়দায় না বেকায়দায়, শুকনাতে আছে না নর্মালে আছে, ভিটামিন আছে না নাই, ক্যালসিয়াম আছে না নাই, আয়রন আছে না নাই, মিনারেল আছে না নাই, জিঙ্ক আছে না নাই, হাজার তরিকার পদ্ধতি চালায়, কিন্তু নামাজটা পড়ে না, কোরআনের তেলাওয়াত করে না, পেটের ভুঁড়িটা ঢেকে রাখতে চায় না। এজন্য আশি পার্সেন্ট মা বোনকে কষাইখানা নিয়ে পেট চিরে চিরে বাচ্চাগুলো বের করতে হয়। কথা বলুন ঠিক কিনা? ও আল্লাহ আল্লাহ রে, এ কোন দুনিয়ায় পাঠাইলাম রে, এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, গরু ঘোড়া হার মানায়া আয়নার মতো চলে। ও আল্লাহ আল্লাহ রে, এ কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, হাইরে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলে নেবার জাদু ঘরে যায় সবাই, মানুষ দেখতে চলে নেবার কোথায়? ভাইয়ের আমার জাদুঘরে গিয়া দেখবেন আদিম জামানার মানুষকে তারা বানিয়ে রেখেছে sari three piece, sari three piece panjabi পায়জামা ছিল না, কিন্তু মানুষের শরম ছিল, ইজ্জতের দাম ছিল, সতীত্বের মর্যাদা ছিল। বড় বড় গাছের পাতার ভিন্ন গাছের লতা দিয়া মানুষ তার ইজ্জতকে ঢেকে রেখেছে। আর এই জামানায় ইজ্জত বের করে দেখায় আর নিজেকে স্মার্ট বানাইতেছে। কথা বলুন ঠিক কিনা? আমার।